আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশ দলের বয়স হয়ে গেছে আটাশ বছর। এখনও শুধু প্রত্যাশার গল্প, প্রতিশ্রুতি পূরণ হয় সামান্যই। প্রতিবার ভালো করার প্রতিজ্ঞা জানানোর পর টুর্নামেন্টে গিয়ে শেষ পর্যন্ত মানসম্মান নিয়ে টানাটানি অবস্থায় ফিরতে হয়। বৈশ্বিক আসরে বাংলাদেশের সর্বোচ্চ সাফল্য দু হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল খেলা। অন্যদিকে আন্তর্জাতিক ক্রিকেটে আফগানিস্তানের বয়স মাত্র ষোলো বছর। যুদ্ধ বিধ্বস্ত একটি দেশ, যেখানকার ক্রিকেট সংস্কৃতি আবার প্রতিবেশী দেশ পাকিস্তান থেকে ধার করা। শরণার্থী হিসেবে দেশটির নাগরিকেরা পাকিস্তানে না গেলে ক্রিকেট তারা আদৌ খেলত কিনা কে জানে। শুরুতে তাই তাদের কেউ গোনাই ধরেনি। কিন্তু পর্বত সংকুল প্রতিকূল প্রকৃতির মধ্যে বেড়ে ওঠা আফগানদের বুকের বলটা অদম্য। উপত্যকার ঢাল বেয়ে নেমে আসা যুদ্ধের ক্ষত তাদের শিখিয়েছে জীবনের মানে, বুঝিয়ে দিয়ে গেছে বাস্তবতার করাল ঘাত। নিজেদের চারপাশে সংগ্রামের সব নিদর্শন দেখে বড় হওয়া আফগান ক্রিকেটাররা বোঝেন প্রাপ্তির তৃপ্তি। তাই তো তাদের প্রচণ্ড ক্ষুধা, বিশ্বের দরবারে নিজেদের বীর চরিত্রের জানান দেওয়ার তীব্র পিপাসা। ফলে মাত্র ষোলো বছরে আফগানিস্তান টি টোয়েন্টি বিশ্বকাপে সেমিফাইনাল খেলে ফেলেছে। বিশ্বকে তাক লাগিয়ে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়াকে হারিয়ে দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে উঠে যায় তারা। ধারাবাহিকতার অনন্য নিদর্শন হয়ে ওঠা নিউজিল্যান্ডও ধরাশায়ী হয়েছে আফগানদের দৃঢ়চেতা মানসিকতার সামনে। দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের সেমিফাইনালেও উঠে গিয়েছিল আফগানরা, পারেনি স্রেফ দুর্ভাগ্যের কারণে। গ্লেন ম্যাক্সওয়েলের এক পায়ে খেলা দুশো এক রানের সেই অতিমানবীয় ইনিংসটির জন্য গ্রিক সেনাপতির মতো সেদিন ম্যাক্সওয়েল শেষ রক্তবিন্দু পর্যন্ত যুদ্ধ করার ব্রত না নিলে হতে পারত ভিন্ন কিছু। চমক সৃষ্টি করে সেবারও ইংল্যান্ডকে হারিয়ে দিয়েছিল তারা। এরপর একটানা জিতেছিল পাকিস্তান, শ্রীলঙ্কা এবং নেদারল্যান্ডসের বিপক্ষে। সেই ধারাবাহিকতা এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতেও ধরে রেখেছে হাসমতুল্লাহ শহীদির দল। অভিষেক আসরের প্রথম ম্যাচে দক্ষিণ আফ্রিকার কাছে হেরে মিশন শুরু করলেও দ্বিতীয় ম্যাচে নিজেদের আসল রূপ দেখিয়েছে ইব্রাহিম জাদরান, আজমতুল্লাহ ওমরজাইরা। সাত উইকেট হারিয়ে ইংল্যান্ডকে তিনশো ছাব্বিশ রানের বিশাল লক্ষ্য দেওয়ার পথে চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে সর্বোচ্চ রানের ইনিংস খেলেন জাদরান। এরপর প্রতিপক্ষের সামনে বারো বলে ষোলো রানের সহজ সমীকরণ থাকতেও তাদের ম্যাচ ধরার মুঠো এতটুকু ঢিল হয় না। উল্টো চোয়ালবদ্ধ প্রতিজ্ঞায় সেই ম্যাচ বের করে এনে বাড়ি ফেরার টিকিট পাকা করে দেন জস বাটলারদের। শেষ ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে একানব্বই রানে তিন উইকেট হারানোর পরও তারা চূড়ান্ত স্কোর নিয়ে যায় দুশো তিয়াত্তরে। অর্থাৎ খেলার শেষ পর্যন্ত ছাড় দিতে রাজি নন আফগানরা। দু হাজার তেইশ বিশ্বকাপের পর থেকে পাঁচটি ওয়ানডে সিরিজ খেলেছে আফগানিস্তান, এর মধ্যে জিতেছে চারটিতেই। এমনকি দক্ষিণ আফ্রিকার বিপক্ষেও সিরিজ জয়ের সুখস্মৃতি রয়েছে নিকট অতীতে। শেষ তিনটি আইসিসি টুর্নামেন্টের উনিশ ম্যাচ খেলে দশটিতে জিতেছে আফগানিস্তান, আর বাংলাদেশ আঠারো ম্যাচ খেলে জিতেছে মাত্র পাঁচটি। আফগানিস্তানের সমান ম্যাচ খেলে বাংলাদেশ ম্যাচ জিতেছে তাদের অর্ধেক। আইসিসির শেষ তিন আসরে ম্যাচ জয়ের সাফল্যের ভিত্তিতে আফগানদের অবস্থান চতুর্থ স্থানে। এর আগে আছে শুধু ভারত, অস্ট্রেলিয়া আর দক্ষিণ আফ্রিকার মতো দল। অন্যদিকে বাংলাদেশ পেছনে থেকে তৃতীয়, এর নিচে আছে কেবল শ্রীলঙ্কা আর নেদারল্যান্ডস। এসব শুধু পরিসংখ্যানই নয়, দুই দলের ক্রিকেট মানসিকতার পার্থক্যেরও পরিচায়ক। এই উন্নতির পেছনের কারণ কি শুধুই দক্ষতা? না, সবার আগে প্রয়োজন বুক চিতিয়ে এবং হৃদয় নিংড়ে খেলার উদ্গ্রীব বাসনা যেটা দেখে আফগানিস্তানকে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে রিকি পন্টিংয়ের মতো কিংবদন্তি বাংলাদেশের তুলনায় তাদের এগিয়ে রেখেছিলেন। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব ইউনিটেই জয়ের জন্য মরিয়া হয়ে লড়াই করা আফগানরা জানে তাদের ঘরোয়া ক্রিকেট অতটা শক্তিশালী নয়, তাই তাদের খেলোয়াড়রা ছড়িয়ে পড়ে বিশ্বজুড়ে। আইপিএল, বিগ ব্যাশে খেলে, শিখে, অভিজ্ঞতা নেয়। রশিদ খান, গুরবাজ, নবীরা সেখানেই তৈরি হয়। তারা ক্রিকেট খেলে জান প্রাণ দিয়ে, হার মানতে তাদের প্রচণ্ড অনীহা, লড়াই করে শেষ মুহূর্তটি পর্যন্ত। এই জন্য বিশ্বব্যাপী টি টোয়েন্টি ফ্র্যাঞ্চাইজি বাজারে আফগানদের রমরমা অবস্থা। এই জন্য আফগানিস্তানের জয়রথ থামে না, এই জন্যই দলটির পতন নেই, শুধু উত্থান আর উত্থান। আফগানদের অব্যাহত সাফল্যের উচ্ছ্বসিত প্রশংসা করেন সচিন টেন্ডুলকার, ডেল স্টেইন, ওয়াসিম আকরাম, অজয় জাদেজা, নাসির হোসেন সহ সাবেক সব টপ পারফর্মাররা। আর বাংলাদেশ পঁচিশ বছর ধরে টেস্ট খেলা দলটি ব্যর্থতার সেই একঘেয়ে চক্রেই ঘুরপাক খাচ্ছে। এখনও ভুলগুলো শুধরাতে হবে, এবারের অভিজ্ঞতার সামনে কাজে লাগাতে হবে, শিখতে হবে। ভালো খেলেও হেরে গেলাম সহ নানা ছুতা দিয়ে দিন পার করছে। ব্যর্থতাকে সঙ্গী করে দিব্যি পথ চলেন বাংলাদেশের খেলোয়াড়রা। মরিয়া ভাবতে পরে জয়ের জন্য তাড়নাটাই দেখা যায় না তাদের মধ্যে। ফলাফল বিশ্বমঞ্চের লাড্ডু মারা। আইসিসি ইভেন্টে বাংলাদেশ এখন স্রেফ একটা বোঝা, যাকে না পারা যায় ফেলা, না পারা যায় সহ্য করা। আন্তর্জাতিক ক্রিকেটের সেই দলই বড় হয়ে ওঠে যারা প্রয়োজনের মুহূর্তে জ্বলে উঠতে পারে। সেটা না পেরে প্রতি ম্যাচের পর গল্পের সেই শিয়াল পণ্ডিতের একই কুমিরের বাচ্চাকে বারবার ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর মতো বারবার প্রসেস, সিস্টেম, ইন্টেন্ট এসবের পর্দা টাঙানোটা আসলে সামর্থ্যের ঘাটতিরই লক্ষণ। যুগের চাহিদা মিটিয়ে আফগানিস্তান যে ভয়ডরহীন ক্রিকেট খেলছে, প্রজন্মকে যুগের সঙ্গে তাল মিলিয়ে যেভাবে খেলতে শেখাচ্ছে, বাংলাদেশ কি তা পারছে? ওয়ানডে ক্রিকেটের সময় এখন তিনশো পেরিয়ে সাড়ে তিনশো রান ছোঁয়ার। বাংলাদেশের সেই নব্বই দশকের আড়াইশোর ঘরে যেতেই ঘাম ছুটে যায়। আফগানিস্তানের এত সব টি টোয়েন্টি প্রিমিয়ার লিগ খেলা তারকার ভিড়ে বাংলাদেশ থেকে ছিলেন এক সাকিব আল হাসান, বাকিদের শুধু নাম জমা দেওয়া পর্যন্তই কেউই ডাক পান না। যুদ্ধ বিধ্বস্ত দেশ, কোনো আন্তর্জাতিক ক্রিকেট পরিকাঠামো নেই, ঘরের মাঠ নেই, এসব বলে আফগানিস্তানকে সমবেদনা জানানো হতো এককালে। কিন্তু সময় গড়ানোর সাথে সাথে ক্রিকেটে পরাশক্তিতে রূপান্তরিত হচ্ছে দেশটি। আফগানিস্তান প্রতিদিন শিখছে, উন্নতি করছে, অর্জন করছে, চোখ রাঙিয়ে জ্বলে উঠছে প্রতিটি আইসিসি ইভেন্টে। বিজয়ের নতুন নতুন অধ্যায় যুক্ত করে সমৃদ্ধ করছে নিজেদের রূপকথার গল্প।